আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেফটি ট্যাঙ্কি। সেফটি ট্যাঙ্কির আউট পয়েন্ট এবং ইন পয়েন্ট, এই দুটা জায়গা আমি আপনাদেরকে দেখাবো। তবে এটা আমি দেখতেছি এখানে বিশেষ করে এগুলো বাহির সাইডের কাজগুলো আপনাদের ভীমের উপরে অথবা নিচে, গ্রেড বিমের উপরে এবং নিচে, এই দুইটা জায়গা দিয়েই আমি দেখেছি আউট এবং ইন করা হয়। আবার এখানে দেখতে পাচ্ছি এটা একটা ব্যতিক্রম ধর্মী কাজ। দেখেন ব্যতিক্রম কাজ আমি দেখতেছি, দেখতে পাচ্ছেন ভীমটা, এই ভীমের ভিতর দিয়েই আউট পয়েন্ট রাখা হচ্ছে। এই দেখেন, এই সেফটি ট্যাঙ্কিটা হচ্ছে চারতলা ভবনের জন্য। এই সেফটি ট্যাঙ্কির উপরেই কিন্তু সিঁড়ি হবে, সিঁড়ি। এখানে দুইটা ইউনিট হবে, একটা ওই পাশে দুইটা রুমের ইউনিট, আবার আরেকটা ইউনিট হবে এই পাশে দুইটা রুমের ইউনিট। এই দুইটা ইউনিটের জন্য এই সেফটি ট্যাঙ্কিটা। এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন। এদিক দিয়ে আবার ওই এক নাম্বার চেম্বারে চলে যাবে। ওই এক নাম্বার চেম্বার থেকে এটা দুই নাম্বার চেম্বার, এটা তিন নাম্বার চেম্বার, এদিক দিয়ে আউট হয়ে যাবে। দেখেন এই যে আউট পয়েন্টটাও কিন্তু গ্রেড বিমের ভিতর দিয়ে। এখন আপনারা যারা অভিজ্ঞ আছেন তাদের কাছে আমি পরামর্শ চাইতেছি যে ভীমের ভিতর দিয়ে এরকম আউট এবং ইন এটা কি দেওয়া ঠিক আছে কি না, কতটুকু যুক্তিসঙ্গত, এটা আমি আপনাদের কাছে একটু পরামর্শ চাচ্ছি। দেখেন এটাও ভীমের ভিতর দিয়ে, এই আবার ওই পাশে যেটা ইন হবে, দেখেন আমি একটু আপনাদেরকে দেখাই, এই ইন পয়েন্টটাও কিন্তু ভীমের ভিতর দিয়েই। এই দেখেন এটাও হচ্ছে ইন, ওটাও হচ্ছে ইন। মূলত এই ইউনিটের ইন পয়েন্ট থাকবে এটা। মালিকের জায়গা একটু সংকীর্ণর কারণে দেখেন চারটা কলমের ভিতরেই এই সেফটি ট্যাঙ্কিটা তৈরি করা হয়েছে। এখন মালিকের ভিতরে জায়গা, বাহিরে কোনো জায়গা নাই। এজন্য তারা এদিক দিয়ে ইন করবে, ইন করার পরে ওদিক দিয়ে আউট করে আবার ঘুরিয়ে নিয়ে আসবে এদিক দিয়ে আউট করার জন্য। এটা কতটুকু যুক্তিসঙ্গত দেখেন, ভীমের ভিতর দিয়েই কিন্তু দুইটা পয়েন্ট রাখা হয়েছে। এটা চারতলা ভবনের জন্য। আপনারা একটু জানাবেন কমেন্টে যে ভীমের ভিতর দিয়ে এরকম আউট এবং ইন পয়েন্ট রাখলে কতটুকু যুক্তিসঙ্গত হবে এবং ভীমের কোনো ক্ষতি হবে কিনা।
বাইরের সাইড আপনার গাঁথনি আছে, এটা বলেন, বুঝবে না।
বাইরের সাইড, হ্যাঁ বাইরের সাইড তো গাঁথনি তো এটা অবশ্যই থাকবে।
হ্যাঁ, বাইরের সাইড।
এই পাশে শাটারিং থাকবে না, এই পাশে শাটারিং থাকবে। এখানে 5 ইঞ্চি গাঁথনি আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা 5 ইঞ্চি গাঁথনি আছে। এটা ভীমের শাটারিং অনুযায়ী কাজ করবে। দেখেন, আমি আপনাদেরকে সঠিকভাবে জিনিসটা পরে আবার বুঝিয়ে দেখাবো, কাজটা আগে কমপ্লিট হোক। এখন আমি শুধু এটাই জানতে চাচ্ছি যে ভীমের ভিতর দিয়ে আউট এবং ইন করলে বিল্ডিংয়ের কোনো ক্ষতি হবে কি না, এটা আপনারা একটু জানাবেন। মিস্ত্রি সাহেবেরা কাজ করতেছে। এটা তিনটা চেম্বার, ওটা প্রথম চেম্বার, এটা দ্বিতীয় চেম্বার, ওটা তৃতীয় চেম্বার। সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট আমি আপনাদেরকে দিব। পরবর্তী আপডেট পাওয়ার জন্য পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, চ্যানেল থেকে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট আমি আপনাদেরকে দিয়ে যাবো। এটা চারতলা ভবনের একটা কাজ হচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।